জীবনের সকল কাজেই হালাল হারাম আছে। স্কুলের পড়া হালাল হারাম আছে না? রাজনীতিতে হালাল হারাম নাই? একটু একটু কইয়া রাখি আপনারা, রাজনীতি কেমনে হালাল হয় আর কেমনে হারাম হয়। যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয়, সেইভাবে রাজনীতি করা হালাল। বালা কইরা মুখস্থ করে আলুন। যেইভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয়, সেইভাবে রাজনীতি করা হালাল। যেইভাবে রাজনীতি করলে জনগণের অধিকার লঙ্ঘন হয়, সেইভাবে রাজনীতি করা হারাম। মন গড়া মতো হারাম রাজনীতি করবা, অপেক্ষায় থাকো, মরবা আর তোমার রাজনীতি তোমাকে জাহান্নামে পাঠাইয়া দেবে। দুই একজন রাজনীতি দুই একজন রাজনীতিবিদের কাহিনী কইতাম নি, খুব বড় বড় রাজনীতিবিদ, ছোটখাটো রাজনীতিবিদ না। একটা লোকরে আল্লাহ সারা পৃথিবীর রাজা বানাইছিলেন। কি মনে করেন বাংলাদেশের রাজনীতিবিদের সমান না সারা পৃথিবীর? একটা লোকরে আল্লাহ সারা পৃথিবীর রাজা বানাইছিলেন। এই রাজা হওয়ার আগে সে আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছিল। রাজা হওয়ার আগে কি করছি? আশি হাজার আশি হাজার বছর আল্লাহর ইবাদত করছে। তারপরে আল্লাহ সারা পৃথিবীর রাজা বানায় দিছিলেন, তাকে জান্নাতে বসবাস করার সুযোগ কইরা দিছিলেন। সারা পৃথিবীতে রাজত্ব করত, জান্নাতে বসবাস করত। একদিন আল্লাহ শুধু একটা হুকুম দিলেন তার, আদম রে সেজদা দিয়া সম্মান করো। এই একটা হুকুম, আদম রে সেজদা দিয়া সম্মান করো। হ্যাঁ, কয় হুকুমটা যুক্তি বিরোধী, হুকুমটা হুকুম পালন করতে আমার বাধা ছিল না, কিন্তু হুকুমটা যুক্তিসম্মত নয়। আল্লাহ জিজ্ঞাসা করলেন, তোর যুক্তিটা কি বুঝা? তো যুক্তিটা হইল, আদম বানাইছো মাটি দিয়া, মাটির মধ্যে অন্ধকার থাকে, আর আমারে বানাইছো আগুন দিয়া, এই আমিটাকে? হ্যাঁ, একজনে কইছে, হ্যাঁ কয় আমারে বানাইছো আগুন দিয়া, বলেন আমিটাকে? আমারে বানাইছো আগুন দিয়া, আগুনের মধ্যে আলো থাকে, অন্ধকারের চেয়ে আলো ভালো, কাজেই মাটির তৈরি আদমের চেয়ে আগুনের তৈরি ইবলিস ভালো। ভালো হয়ে মন্দের সামনে মাথা নত করা যুক্তিসম্মত নয়।
যুক্তি দিল। একটা যুক্তির ফলাফলে সে চারটা পুরস্কার পাইল। একটা যুক্তির বিনিময়ে এক পুরস্কার কতলা পাইল? এক নম্বর, আশি হাজার বছরের এবাদত ধ্বংস, এক পুরস্কার। দুই নম্বর, সারা পৃথিবীর রাজত্ব ছিনাইয়া নেওয়া হইল, সারা পৃথিবীর রাজত্ব ছিনাইয়া নেওয়া হইল। তিন নম্বর, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হইল। চার নম্বর, বলে দেওয়া হইল ফাইন্নাকা রাজিম, তুই চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এক যুক্তির কত পুরস্কার! এমন যুক্তিবাদী আপনার সমাজে নাই। এমন এমন যুক্তিবাদীর এক দুইটা উদাহরণ একটু পরে, যদি আমার স্বাস্থ্যে মানায় আর আপনার মনোযোগিতা তাহে একটু পরে বলবো ইনশাল্লাহ। একজন রাজত্বের অধিকারীর কথা কইলাম, ছোটখাটো একটা রাজা ছিল না, সারা পৃথিবীর রাজা ছিল? হ্যাঁ, সারা পৃথিবীর রাজা ছিল। আর একজন রাজার কাহিনী কই, ইনি সারা পৃথিবীর রাজা ছিল না, শুধু মিশরের রাজা ছিল, শুধু শুধু মিশরের রাজা ছিল। কিন্তু রাজা ছিল দীর্ঘদিন পর্যন্ত। রাষ্ট্রীয় গদি কামড় দিয়া দইরা রাখছে চারশো বছর। গদি কামড় দিয়া দইরা রাখছে কতদিন? চারশো বছর। চারশো বছরের ভিতরে তার সর্দিও করছে না কোনোদিন, চারশো বছরের ভিতরে তার মাথা ব্যথাও করছে না কোনোদিন, চারশো বছরের ভিতরে তার গায়ে জ্বরও আসছে না কোনোদিন। বলেন, অসুস্থ দুঃখী রাজা না সুস্থ সুখী রাজা? সুস্থ সুখী রাজা। চারশো বছর পর্যন্ত কোনো অসুখ বিসুখ না হওয়ায় শেষ পর্যন্ত তার মাথার মধ্যে একটা বুদ্ধি জাগল, এইরকম সুস্থ তো কোনো মানুষ হতে পারে না, চিরসুস্থ কোনো মানুষ হইতে পারে না। আমি যেহেতু চিরজীবন সুস্থ, কোনোদিন কোনো অসুখ বিসুখ হয় না, কাজে আমি মানুষ রাজা না, আমি মানুষের খুদা। সারা দেশের মানুষের কইল, এই দেশের মানুষ, আমি শুধু রাজা না, আমি তোমরার খুদাও। দেশের মানুষ কয়, জি মহারাজা, আপনি আমরার খুদাও। বলেন, অরিজিনাল খুদা না না ডিজিটাল? এই কতলা শব্দ বাড়িছে বর্তমানে, আমি তো বুঝি সুঝি না বেশি, স্কুলে পড়লে তো বুঝতাম। ব্যবহার প্রয়োগ ক্ষেত্র দেখতে দেখতে আমার যে অভিজ্ঞতা হয়েছে, এর থেকে আমি এতটুকু বুঝি অরিজিনাল মানে আসল আর ডিজিটাল মানে নকল।
এবার বলেন, মিশরের রাজা কি অরিজিনাল খুদা না ডিজিটাল খুদা? হ্যাঁ, ডিজিটাল খুদা। আল্লাহ আসমান দিকে কয়, তোরে খুদাগিরির মজা শিখাইয়া সারুম। যেই নদীর পানি দিয়া মিশরের গৃহস্থরার গৃহস্থী করত, ক্ষেতের ক্ষেত গৃহস্থী করত মিশরের গৃহস্থেরা, যেই নদীর পানি দিয়া, নদীরে আসমানের খুদাই হুকুম দিছে শুকাইয়া যাও, একেবারে শুকাইয়া কাঠ হইয়া গেছে। সারা দেশের গৃহস্থী আটকা পড়ছে নি। এখন যারা বুট দিয়া খুদা বানাইছিল এরা আইছে খুদার বাড়ি। মহারাজ, আপনি তো কইলেন আপনি খুদা, আমরা তো সবাই বুট দিছি, কেউ তো অনাস্থা দিছি না। এখন যে নদীর পানি শুকাইয়া গেল গা, পানি তো খুদা ছাড়া কেউ দিতারে না, আপনি পানিটা দা দেন। হ্যাঁ কইলাম মনে মনে বুঝে পানি দেওয়ার ক্ষমতা যেতাম না, কিন্তু যদি জনগণ রে কয় আমার ক্ষমতা নাই, তে লাইতেইয়া খুদার এলাম আইব, সেই কথা কইবারও সাহস নাই। এখানে করছে একটা রাজনীতি। এই দেখেন রাজনীতি, রাজনীতিরা কি করছে, জনগণরে কইছে তোরা বাড়ির যা, আমি পানি দিয়া দিমু, মনে মনে জানে আমি পানি দিতে পারতাম না। এইগুলির নাম ওই বর্তমানে রাজনীতি না, বুঝেন সুঝেন না কিছু? মনে মনে জানে দিতে পারতাম না, কিন্তু জনগণরে কইছে যা দিমু। এরপরে জনগণ আশ্বস্ত হইয়া যার যার বাড়ি ঘরে গেছে গা। ডিজিটাল খুদা সিংহাসন থেকে লাইমিয়া আওয়ার ফারুইয়া পাহাড়ের ভিতরে গিয়া জঙ্গল ঢুকিয়া আল্লাহর দরবার সেজদা করছে। ফিরা কয়, খুদা আসলে তো আমি খুদা না, তুমি আসল খুদা, আমি হইলাম ডিজিটাল খুদা। আমি দাবি কইরা লাইছি জনগণের কাছে আমি খুদা, হেরা অমান্য লাইছে। অহন তুমি ফানিটা দিয়া না দিলে এরা আমার এলাকিয়া খুদাগিরির মজা শিখাইয়া দিব। আল্লাহ তুমি ফানিটা দিয়া দাও, মানুষে বুঝুক আমি দিছি। এইটার নাম বর্তমানের রাজনীতি। আসল খুদায় ফানি দিয়া দিব আর জনগণে বুঝবো ডিজিটালটাই দিছে, আসল ডিজিটালটাই ফানি দিছে না আসলে মানুষে বুঝবো। হ্যাঁ, এই দেখেন রাজনীতি, রাজনীতি কারে কয়। চার পাঁচ বছর আগে লন্ডনে এক বেটায় আমারে জিজ্ঞাসা করে, কয় হুজুর পলিটিক্সের ডেফিনেশন জানেন? আমি কই বেটা পলিটিক্যালই করি না, পলিটিক্সই করি না, পলিটিক্যাল ডিফিনেশন আমার দরকার কি? কয় শিক্ষা রাখেন কামো লাগবো। আমি কাম লাগলে ক শিক্ষা রাখি। কয় পলিটিক্সের ডেফিনেশন হইল টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম পলিটিক্স।
টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম এই ফেরাউনে শুরু করছে পলিটিক্স। এই ধরনের পলিটিক্স কোত্থেকে আইছে? ফেরাউন থেকে আইছে। এই ধরনের পলিটিক্স কোত্থেকে আইছে? সেজদা দিয়ে আল্লাহ রে কয়, আল্লাহ নদীটা পানিতে তুমি বইরা দাও, মানসি বুঝুক আমি দিছি। এই ফেরাউনের পলিটিক্স দিব একজনে আর মানসে বুঝবো আর একজনে। এরপরে সেজদার থেকে মাথা উঠাই আরে আরেকটা কথা কইছে, এই বাটপারি রাজনীতি কেন করলাম জনগণের সাথে, এটার বিচারটা তুমি আমার মরণের পর থেকে কইরা লইও। এটাও কইছে সেজদার থেকে কইছে, জনগণের সাথে রাজনীতি নিয়ে বাটপারি করলাম কেন, এটার বিচারটা তুমি মরণের পর থেকে কইরা লইও, এর আগে আল্লাহ ফানিটা তুমি দিয়া দাও। এরপরে সেজদার থেকে উঠিয়া পাহাড়ের সর্বশেষ টিলার থেকে নামার সময় মনে মনে টেনশন, খুদার সাথে একটা কন্টাক্ট করছি যে আমার এই ডিজিটাল রাজনীতিটা খুদা বাস্তবায়ন করে দিব আর বিচারটা আমারে পরকালে আল্লাহ করে নিব। আল্লাহ মানছে কি না মানছে কে জানে, না মানলে তো কাম হইতো না। বলেন মনটা শান্তি না টেনশনে ভরা। ঠিক এই সময় আল্লাহ জিবরিল ফিরিস্তারে ফাটাইছে একজন অচিনা মানুষের আকৃতি ধারণ করে। এই জিবরিল যাও, এই ডিজিটাল খুদার কাছে গিয়ে একটা বিচার চাও। আল্লাহর হুকুমে জিবরিল একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে আইছে। আইয়া কয়, মহারাজ আমার একটা বিচার। মহারাজা শেষ টিলার থেকে লাম্ব এই সময়। ফের মনে মনে টেনশন, খুদা আমার কন্টাকে আসলো কি না আসলো না কে জানে। আর ইহানো জঙ্গলে আইয়া এক বেটায় কয় আমার একটা বিচার, উঠছে সেট। এই বেটা জঙ্গল কার বিচারে, আমি যখন ইজলাসে বসবো তখন বিচার, তখন গিয়ে বিচার চাইবে। কথা কইতে না কইতে টিলার থেকে চাইয়া দেখে নদী পানিতে ভরপুর, নদী পানিতে। তাহলে হের কন্টাক্ট, এর কন্টাকে আল্লাহ রাজি, কন্টাকে আল্লাহ রাজি। দুনিয়া তোর, পরকাল আমার, ভাগাভাগি ভাগাভাগি। তুই দুনিয়াতে ইচ্ছা মতো ডিজিটাল রাজনীতি কর, আর পরকালে ইচ্ছা মতো তোরে আমি সাইজ করুম। যখন দেখছে নদী ফানিয়ে ভরা, তখন তার টেনশন নাই। হ্যাঁ ঠিক আছে, আইসব যখন জঙ্গল ওই কয়ালা তোর কি বিচার, কয়ালা তোর কি বিচার? কয় না বিচার তেমন কিছু না, একটা গুলাম মনিব রে মনিব মানে না, নিজের মনিব কয়, এই গুলামটার বিচার। বুঝছেন আপনারা?
একটা গুলামের বিচার লই আইছি আপনার কাছে, এই গুলামে মনিব রে মনিব কয় না, নিজেরে মনিব কয়, গুলামটার বিচার কয় এত বড় নিমক হারাম গুলাম, মনিব রে মনিব কয় না, নিজেরে মনিব কয়, ইটারে লোহিত সাগরে চুবাইয়া মারণ ছাড়া আর কোনো বিচার নাই। বেড়ায় কয় ধন্যবাদ মহারাজা, আপনার সুবিচারে আমার ফরানটা জুড়াইল, দয়া করে লিখে দালাইন, দয়া করে লিখে দালান কি একবারে কাগজ কলম ধরে দিছে। আল্লাহর কাছে কাগজ কলমের অভাব আছে, ধরে দিছে কাগজ কলম। কাগজ কলম লইয়া লেখছে, যেই গুলামে মনিব রে মনিব মানে না, নিজেরে মনিব কয়, এমন এমন গুলাম রে লোহিত সাগরের পানিতে চুবাইয়া মারা ছাড়া আর কোনো বিচার নাই, লিখে দস্তখত দিয়ে দিয়ে দিছে। কিছুদিন পরে মুসা নবী এবং মুসা নবীর অনুসারীরা রে দৌড়ানি তুলছে, দৌড়াইতে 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 লোহিত সাগরের ফারক শেষ রাত্রে, শেষ রাত্রে লোহিত সাগরের ফারক। আল্লাহ মুসা নবীরে কইলেন হাতের লাঠি দিয়া সাগরের পানিতে আঘাত করুন। আঘাত করলেন, বারোটা রাস্তা হয়ে গেল। এই লোহিত সাগরের পানির ফাঁকের রাস্তা দিয়া নবী তার অনুসারী লিয়া পার হয়ে গেলেন। ফেরাউনে তার বাহিনী কয় আমরাও এই রাস্তা দিয়া পার হইয়া যাব। হ্যাঁ আগে আগে গেছে, বাহিনী পিছে পিছে গেছে। সাগরের মধ্যখানে যাওয়ার পরে আল্লাহ কইলেন, হ্যাঁ এই লোহিত সাগর, যে আল্লাহর হুকুমে ফাঁক হইয়া নবীরে আর নবীর অনুসারীরে রাস্তা করে দিছিলা, এই আল্লাহর হুকুমে এই ফেরাউন আর তার বাহিনীরে চুবাইয়া মারো। ফাঁক বন্ধ হইয়া যখন নাকানি চুবানি শুরু হইল, ডিজিটাল খুদাই চিৎকার দিয়া কয়, আমি খুদা না, আমি খুদা না, আসমান জমিনের খুদাই খুদা। জিব্রাইলে আইয়া কাগজটা দেখাইয়া কয়, আগে দেখ এটা কি লেখা। ওই মনে আছে কাগজের কথা? এটা এটা কি লেখা? কয় এটা তো আমার লেখাই দেখা যায়। কয় তোর ব্যাপারে জিজ্ঞাসা করছিলাম, তোর রায় মতো ওই বিচার আরম্ভ হইছে, ইয়াতকিরা দেখ, ইয়াতকিরা দেখ, শেষ কথাটা কি কইছিলি? দুনিয়াটা ডিজিটাল খুদার আর আখের একটা অরিজিনাল খুদার, ইয়াদ আছে? দুনিয়াটা ডিজিটাল খুদার আর আখেরাতটা আজকের থেকে অরিজিনাল খুদার খুদাগিরি শুরু হয়েছে, ডিজিটাল খুদাগিরি আজকের থেকে শেষ হইল। এই অবস্থায় এই ফেরাউন গদিতে ছিল চারশো বছর। এত দীর্ঘদিন সুস্থ অবস্থায় ফেরাউন রে আল্লাহ মিশরের গদিতে বসাইয়া রাখার কারণে মুসা নবীর একটু খারাপ লাগলো, ভাল লাগছে না। মুসা নবী আল্লাহর এই ঘটনাটা ইয়াত লেখা আছে। এই মুসা নবী যে আল্লাহর একটা প্রশ্ন করছিল, এখানে তফসিরে তফসিরে কবিরে লেখা আছে। মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ এই বেঈমানটারে ধরো না কেন লাগি, কেত্তা বড় বাটপার, জনগণের সাথে কত রকমের রাজনীতি করতা, সে ধরো না কেন লাগিয়া? আল্লাহ বলেন, মুসা নবী ধৈর্য ধরো, আমি আল্লাহ বেঈমানরারে ছাড় দেই, সাইরা দেই না।
কি দেয় কি দেয় না? ছাড় দেওয়ারও কারণ আছে, ছাইরা না দেওয়ারও কারণ আছে। আল্লাহ বলেন ছাড় দেওয়ার কারণ হইল, হে খুদা দাবি করার আগে যে তার বাড়ির একটা গেট বানাইছিল, গেটটার মধ্যে বিসমিল্লাহ খুদাই কইরা লেখছিল, লেহাটা এখনো মিটে নাই, লেহাটার কারণে আমি ছাড় দিছি। আল্লাহ ডিজিটাল খুদাটা খুদাটারে চারশো বছরের জন্য ছাড় দিল কেন? শুধু বিসমিল্লার কারণে। শুধু বিসমিল্লার কারণে যদি ফেরাউন আল্লাহ চারশো বছরের জন্য ছাড় দিতে পারে, আপনি যদি হজও করেন, উমরাও করেন, তাহাজ্জুদও করেন, কোরআন তেলাওয়াতও করেন, আপনারা কিছু ছাড় দিবে না? খালি কয় আল্লাহ ধরে না কেন? আরে তুই বুঝস না, মুসা নবীর কাহিনী পর গিয়া আল্লাহ ধরে না কেন বুঝবে কেন? কেন আল্লাহ ছাড় দেয় এটা বুঝলেন, এখন ছাইরা দেয় না কেন এটা বুঝলেন। ছাইরা না দেওয়ার কারণ হইল সে আল্লাহর বিধানে ছিল অবিশ্বাসী। আল্লাহর বিধানে অবিশ্বাসী। আল্লাহর বিধানে যারা অবিশ্বাসী হয়, আল্লাহ কোরআনে যত বিধান বর্ণনা করেছেন এগুলি মেনে চলা জান্নাতে যাওয়ার পথ, এইগুলি অবিশ্বাসী হওয়া জাহান্নামে যাওয়ার পথ। কাজে আল্লাহর বিধানের বিরুদ্ধে যাদের আপত্তি আছে, আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা যুক্তি দেয়, আল্লাহর বিধান যারা সরল মানে মেনে দিতে রাজি নয়, আল্লাহ এদেরকে কোনো কারণবশত ছাড় দিতে পারে, ছাইরা দেয় না। গেল দুই গদিওয়ালার কাহিনী, একজনের নাম আর একজনের নাম। হ্যাঁ, এক গদিওয়ালা ছিল সারা পৃথিবীর গদির মালিক, আর এক গদিওয়ালা ছিল ষাটশো বৎসর পর্যন্ত গদির মালিক। কিন্তু শেষমেশ শেষমেশ সফল না ধ্বংস? শেষমেশ ধ্বংস। চেয়ার রইল চেয়ারের জায়গায়, মেন চলে গেল সাগরের তলায়। চেয়ার মানি গদি, চেয়ার মানি গদি, চেয়ার গেছে গা সাগরের তলায়, না চেয়ারের জায়গা, আর ম্যান। এসব কাহিনী আল্লাহ কোরআনে কইছে কেন? কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আসবে এদেরকে শিক্ষা দেওয়ার জন্য। ভুলে যাইও না, চেয়ার থাকবে চেয়ারের জায়গায়, তুমি যাইবা গা মাটির তলা।
আরেক আরেক রাজনীতিবিদের কাহিনী কইতাম। এই মনে হয় আট দশ বছর আগে পাকিস্তানের একজন বুজুর্গ আলেম আমাদের বাংলাদেশে আসতেন ওয়াজ করার জন্য। নাম ছিল আল্লামা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ, নাই, মারা গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায়। তিনি যখন বাংলাদেশে আসছিলেন তখন পাকিস্তানের গদিওয়ালা ছিল বেনজির ভুট্টু। তখন পাকিস্তানের গদিতে বসা ছিল বেনজির ভুট্টু। তিনি তার বক্তৃতার মধ্যে একদিন বলতেছেন যে আমাদের পাকিস্তানের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টু আজকাল নির্বাচন সামনে আসার পর থেকে তসবি পড়তে দেখা যায়। বারো মাসেই তসবি পড়ে না নির্বাচন সামনে নিয়া তসবি। একজন আলেম জিজ্ঞাসা করলেন, নির্বাচন, আসন্ন নির্বাচন সামনে নিয়ে কিসের তসবি পড়? কয় আয়াতুল কুরসির তসবি করি। আয়াতুল কুরসি আপনারা যারা জানেন বলেন তো, এই একটা শব্দ না অনেক অনেক লম্বা কয়েকটা আয়াত, অনেক লম্বা কয়েকটা আয়াত। একজন আলেম বলেন, আয়াতুল কুরসি তো অনেক লম্বা, তুমি এত তাড়াতাড়ি তসবির ডানা কেমনে জানো? কয় আমি শর্টকাট করে আলছি। কেমনে শর্টকাট করছ? কয় একটা শব্দ আছে কুরসি, এর আগের শব্দগুলি বাদ দিয়া পরের শব্দগুলি বাদ দিয়া শুধু কুরসি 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 কুরসি। কুরসি শব্দের বাংলা অর্থ গদি, কুরসি শব্দের বাংলা অর্থ গদি, আসন আসন গদি। আমি গদি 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 গদি। যারা বারো মাস যথারীতি আল্লাহ বিল্লাহ করে না, হালাল হারাম মানে না, কোরআনের বিধান মানে না, এরা যদি নির্বাচনের সময় তসবি পড়ে তাহলে বুঝবেন বেনজির ভুট্টুর তসবি পড়ে, আল্লাহর তসবি না। তিন গদিওয়ালার কাহিনী কইলাম।